হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে হোয়াইট সস পাস্তা বানাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই, আশা করছি ভালো লাগবে। আমি একটা কড়াই বসিয়ে জলটা গরম করে নিয়েছি। এখন এইখানে দিয়ে দেব, আমি আড়াইশো গ্রাম পাস্তা নিয়েছি, পেনে পাস্তা। আপনারা যে কোনো পাস্তা দিয়ে করতে পারবেন। জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব লবণ। দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেলটা দিলে একটার গায়ে একটা লাগবে না পাস্তাটা। একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি পাস্তাটা দিয়ে দেব। পাস্তাটা দিয়ে সাত আট মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে। আমি আট মিনিট সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন একটা থালায় তুলে নেব। কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। আমি আজকে হোয়াইট সস পাস্তাটায় একটু সবজি ব্যবহার করব। এই দেখুন, এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর একটু বিনস নিয়েছি। এগুলোকে একটু হালকা ভেজে নেব। আদা কুচি দিয়ে দেব। গাজরটা দিয়ে দিচ্ছি আর বিনসটা দিয়ে দিচ্ছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। ঢেকে আমি একটু সেদ্ধ করে নেব। সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকাম গাজর সবই সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। কড়াইটা ধোয়ার কোনো দরকার নেই, এই কড়াইতেই আমি এই যে বাটার নিয়ে নিয়েছি, দিয়ে দেব। বাটারটা গলে গেছে। আমি এখানে দিয়ে দেবো দু চামচ ময়দা। আর একটু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো দুধ। আমি দুই মিনিট ফুটিয়ে নেব। আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন বাকি দুধটা দিয়ে দেব।
পাস্তাটা যে সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়ে সবজিটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ো, আর আমি পুরোটা গুঁড়ো করিনি, গোটা গোটা রেখেছি, ওইটা দিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। হালকা আঁচে দুই মিনিট ফুটিয়ে নেব। আমি দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আমার হোয়াইট সস পাস্তাটা রেডি হয়ে গেছে। আমি একটু মাখো মাখো রেখেছি, আপনারা চাইলে আর একটু ঝোল রাখতে পারবেন। এখন আমি নামিয়ে ফেলবো। হোয়াইট সস পাস্তাটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।